শুভ সকাল। প্রতিদিনের প্রি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচক গতদিন 54.14 পয়েন্ট বা 1.01% হারিয়ে 5,284 পয়েন্টে স্থির রয়েছে। বাজারে লেনদেনের পরিমাণ দাঁড়িয়েছে 530 কোটি টাকা, যা আগের লেনদেন দিনের তুলনায় 13.35% কম। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বিবিএস এর তথ্য অনুযায়ী পয়েন্ট টু পয়েন্ট ভিত্তিতে স্থির মূল্যে 2024-25 অর্থবছরের চতুর্থ প্রান্তিকে বাংলাদেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি হয়েছে 3.35% হারে। এর আগে 2023-24 অর্থবছরের একই সময়ে যা ছিল 2.14%। শিল্প খাত এ সময়ে সবচেয়ে শক্তিশালী প্রবৃদ্ধি দেখিয়েছে। Tawfiqa Foods and Lovello ice cream PLC 2024-25 অর্থবছরের তৃতীয় প্রান্তিকে জানুয়ারি মার্চ নিট মুনাফা 66% পতন করেছে। Premier Cement Mills PLC Bangladesh Securities and Exchange কমিশনে বিএসইসি 161 কোটি টাকা তোলার অনুমোদনের জন্য নতুন করে আবেদন করেছে। কোম্পানিটি এই অর্থ তুলবে প্রেফারেন্স শেয়ার ইস্যুর মাধ্যমেই। IT consultants PLC ঘোষণা করেছে যে তারা সিটি ব্যাংক পিএলসির অপ্রস্তাবিত সহযোগী প্রতিষ্ঠান সিটি ক্রেডিট ব্যুরো পিএলসি তে ইকুইটি পার্টনার হিসেবে বিনিয়োগ করবে। এর মাধ্যমে প্রতিষ্ঠানটি বাংলাদেশের উদীয়মান বেসরকারি ক্রেডিট রিপোর্টিং খাতে প্রবেশ করছে। এখন এ পর্যন্তই, ধন্যবাদ।